হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আরও একটা ব্লগ আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এই লবিটা ক্লিন করবো, তারপর কার্পেটটা। এটা খুব বেশি একটা ইদানিং ক্লিন করা হয় না, শুধু ছোটো বেবির কারণে। তারপর আবার আমি ক্লিন করব, এই যে আমার সেইটা ক্লিন করব, এটাও আমার ক্লিন করতে হবে। ওই যে আমার লাবিব কোথায় রেখে গেছে ওর টয়। ফার্স্টে আমি কার্পেটটা ক্লিন করবো, ক্লিন করে তারপর কার্পেটটাকে আমি রোল করে এটাকে আমি রাখবো।
লবি, তারপর উপরের সিঁড়ি, নিচের সিঁড়ি দুটোটাই আমার ক্লিন করা হয়েছে। আর সিঁড়ির মাঝখানে আমার স্পেস আছে, এখানে আমি প্লান্ট রাখবো। এটার ভিতরে রাখবো আমি মানি প্লান্ট। তবে মানি প্লান্টটা এখনও আমার কাটা হয়নি, ওটা ফ্রিজের উপরে অনেক বড়, অনেক বেশি বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে ওটা ফ্লোরে পর্যন্ত পড়ে আছে। ওটা আমি কাটবো, আর তারপর আমি এটার ভিতরে রাখবো। আর অন্য সময় আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। আর এখানে আমি রাখলাম জিজি প্লান্ট। জিজি প্লান্টের অবস্থা একটু খারাপ, আমি এখানে পানি বেশি দিয়ে ফেলেছি, দেওয়ার পরে কী হয়েছে, গাছের ডালগুলো চারা ধরে মানে বাঁকা হয়ে পড়ে যাচ্ছে। আর জিজি প্লান্টে বেশি পানি দেওয়া লাগে না, যেমন আজকে আমি এক মাস পরে এই গাছে পানি দিলাম, আমি এভরিডে পানি দিই না। এটা বিলিভ করবেন কি না, জিজি প্লান্টে পানি না দিলেও দেখা যায় গাছ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর কাজ সারা কাজ শেষ করার পরে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। মা আর ছেলে দুইজন মিলে অনেক কাজ করেছি। আপনাদেরকে ছোট করে আমি ভিডিওটা দেখিয়েছি। দুই ঘন্টার মতন এই সিঁড়ি এগুলো ক্লিন করতে হয়েছে। আজকে আপনাদের ভাই ও কোনো আমাদেরকে হেল্প করে নেই, ও জাস্ট ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে। তো ব্রেকফাস্ট খাওয়ার পর কিচেনে চলে আসলাম। আমি যে ওদিন একটা কিচেন ম্যাট কিনে এনেছি, ওটা আমি কিচেনের ফ্রন্ট ডোরের সামনে রাখলাম। আর এই যে র্যাকটা কিনে এনেছিলাম গার্লিক পটেটো অনিয়ন রাখার জন্য। এখন দুপুরে রান্না করব। আর আজকে দুপুরে রান্না করব এই লাউ। লাউটা হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করব। আর আগের কিছু শাক আছে, এই লাল শাক, এটা ভাজি করব। আর আগের মাছ রান্না করা আছে, এই জন্য আজকে আর মাছ রান্না করব না। লাল শাক কাটা শেষ। আর এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি ডাল দা রান্না করার জন্য। তো এখন আমি লাল শাকটা বাগার দিব। এখন হচ্ছে ডালটা বাগার দিব।
এগুলো হচ্ছে আমার গার্ডেনের ধনিয়া পাতা, অনেক সুন্দর স্মেল। আমার রান্না বাড়া এখন শেষ, এখন শাওয়ার করব। তারপর ওয়াশিং মেশিনে আমি জামা কাপড় দিয়ে এসেছিলাম, ওগুলো আমি বাহিরে নিয়ে রোদে দিব। শাওয়ার করে চলে আসলাম ব্যাকয়ার্ডে। এখানে কিছু এখন জামা কাপড় আমি রোদে দিব। সামার আসলে জামা কাপড় রোদে দিই। এই যে এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন থেকে ওয়াশ করে রোদে দিই সামার আসলে। আর উইন্টারে কি করি, বেসমেন্টে এগুলো দেওয়া হয়। এই যে জামা কাপড় রোদে দেওয়া শেষ। আর এই যে এখানে দেখলাম স্ট্রবেরি পেকে আছে, এগুলো এভরিডে পাকে। আজকে আবার গরম আছে। আর সকালে আপনাদের ভাইয়া গাছে পানি দিতে আসে, তখন দেখা যায় ও নিয়ে যায়। আর এখন কি করে কাঠবিড়ালি এসে আমার স্ট্রবেরি খেয়ে ফেলে। কাঠবিড়ালি যেন কত কিছু আমার সমস্যা করতেছে। আমার লাউ গাছ তো এবার শেষ। আবার এখন আপনাদের ভাইয়া আমাকে বলে সকালে কাঠবিড়ালি এসে নাকি আমাদের স্ট্রবেরি স্ট্রবেরিগুলো নাকি খেয়ে ফেলে। দেখি সামনে বছর নেট কিনবো, এবছর আর কিনা হবে না, কারণ হচ্ছে এবছর অলমোস্ট সামার এখন শেষ হয়ে যাচ্ছে, এখন আর দিয়ে কি করব। আগস্ট মাস চলে আসছে, এখন আর দিয়ে কি করব। তো এখন বাসায় যাব, বাসায় গিয়ে নামাজ পড়বো, তারপর ভাত খাবো। এখন আমি আপনার সাথে শেয়ার করবো অ্যামাজনে আমি কিছু প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছিলাম, ওগুলো আজকে চলে এসেছে, এখন শেয়ার করবো। ভাই এটা কাটো। জি।
Okay okay okay, gimme gimme gimme. Okay, এবার এবার দাও, এবার আম্মু দেখাবে কীভাবে দাও। এটা ইজি লোক, এই যে লোক, এই তাকাও, এই যে। ওকে, এটা হচ্ছে গাড়ির জন্য অর্ডার দেওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে টিস্যু বক্স। জি,
Let me open it. What is this?
দেখো,
For your one next one. What's that one?
এটা একটা টিস্যু, এটার ভিতরে এটা পারফিউম দেওয়া, এটা দিয়েছে যাতে এটার ভিতরে স্মেল থাকে, এই জন্য আমার কাছে মনে হয়। আর এখন এটার ভিতরে যে টিস্যু রাখবো। আগের একটা আমার আছে, ওটা অনেক দিন ধরে ইউজ করি, ওটা একটু নষ্ট হয়ে গেছে। বাচ্চারা ইউজ করলে যা হয়, আর বাচ্চারাই বেশিরভাগ ঘরের জিনিস দেখবেন নষ্ট করে ফেলে, বড়রা তো আর করে না। ও, এটা এখান দিয়ে খুলতে হবে। এটা হচ্ছে মগ রাখার হোল্ডার, এটা হচ্ছে মার্বেলের বেস। টিস্যু বক্সটা আমি অর্ডার দিয়েছি এই যে আমার টেবিলের কালার সাথে ম্যাচ করে। এটার গোল্ডেন কালারটা আরও বেশি সুন্দর, তবে ওইটার সাথে আমার যেহেতু টেবিলের সাথে যায় না, তারপর আমি এটা অর্ডার দিয়েছি। মগ হোল্ডার, এটা আমি অর্ডার দিয়েছি আমার কিচেনের সাথে ম্যাচ করে। আমার কিচেনের যে ক্যাবিনেটগুলো ওটা হচ্ছে হোয়াইট। আর কেমন হয়েছে আমার এই দুইটা প্রোডাক্ট অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।